লালগড়ে তখন মাওবাদী জমানা। এরিয়া ডমিনেশনে বেরিয়ে অমানসিক পরিশ্রমের উদাহরণ তৈরি করেছিলেন এক পুলিশ আধিকারিক। এক টিমের সঙ্গে লম্বা পথ মাও দখল মুক্ত করে ফিরে দ্বিতীয় দলের সঙ্গে ফের বেরিয়ে পড়েছিলেন, হয়েছিলেন সফল। একটানা বাইশ দিন নাইট ডিউটি করেছেন মাও এলাকায়। পুলিশের অন্দরে বেশ রাফ অ্যান্ড টাফ অফিসার বলেই পরিচিত তিনি। গল্প বলছি উনিশশো আটানব্বই ব্যাচের আইপিএস এবং বর্তমানে কলকাতার নতুন পুলিশ কমিশনার মনোজ কুমার বর্মার। আরজিকর কাণ্ডের জেরে দীর্ঘ আন্দোলনের চাপে শেষ পর্যন্ত সরাতে হলো বিনীত গোয়েলকে। কলকাতা পুলিশের নতুন কমিশনার হলেন মনোজ কুমার বর্মা। এর আগে রাজ্য পুলিশে এডিজি ছিলেন তিনি। এবার শুরু হতে চলেছে তার নতুন ইনিংস। রাজ্যে একাধিক ক্রাইসিসের মুহূর্ত দক্ষতার সঙ্গে সামলেছেন তিনি। রাজ্য পুলিশের হয়ে সামলেছেন একাধিক গুরুত্বপূর্ণ জায়গা। কলকাতা পুলিশেই এই মনোজ বর্মা ডিসি ট্রাফিক পদে ছিলেন। এরপর তিনি জঙ্গলমহলে কাজ করেছেন। সেখানে পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ছিলেন তিনি। পাহাড়ে যখন অশান্ত পরিস্থিতি ছিল তখন সেখানে রাজ্য পুলিশকে নেতৃত্ব দিয়েছেন। ব্যারাকপুরে রাজনৈতিক অস্থিরতার সময় সেখানকার পুলিশ কমিশনার ছিলেন এই মনোজ কুমার বর্মা। বাম জমানায় মাওবাদী দমনে বিশেষ ভূমিকা নিয়েছিলেন মনোজ বর্মা। দু হাজার নয় সালে পুলিশ বয়কট হটাতে লালগড় সহ জঙ্গলমহলে বিশেষ দায়িত্ব দেওয়া হয় তাকে। পশ্চিম মেদিনীপুরের এসপি হিসেবে মনোজের নেতৃত্বে মাওবাদী দমনে অভিযান চলে। কিষেনজির এনকাউন্টারের সময় সিআইএফের প্রধান ছিলেন তিনি। মুখ্যমন্ত্রী নিরাপত্তা আধিকারিকের দায়িত্বেও ছিলেন এই আইপিএস মনোজ বর্মা। এবার এডিজি আইন শৃঙ্খলা থেকে কলকাতার সিপি হলেন তিনি। পরিশ্রম, বুদ্ধিমত্তা এবং মনের জোরে বারবার রাজ্যের শাসক দলের ক্রাইসিস ম্যানেজার হয়ে উঠেছেন এই মনোজ বর্মা। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ঘটনায় কলকাতা পুলিশের দিকে বারবার অভিযোগের আঙুল উঠেছে। অপরাধ স্থল রদবদল, রীতিমতো তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে পুলিশ কর্তাদের বিরুদ্ধে। ফলস্বরূপ পুলিশ কর্মীরাও দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন, তাদের মনোবলও তলানিতে ঠেকেছে। এমন পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছেন মনোজবাবু। একদিকে আমজনতার আস্থা ফেরানো, অন্যদিকে সমস্ত চাপ সামলে কর্মীদের মনোবল ফেরানোর দায়িত্ব তার। সিবিআই তদন্তের আবহে কিভাবে কাজ করবে কলকাতা পুলিশ, কোন পথে চলবেন তারা, তা নিয়ে সুনির্দিষ্ট রুটম্যাপও তৈরি করে দিতে হবে এই মনোজ বর্মাকে। লালবাজারের দায়িত্ব নিয়ে কিভাবে সেই চাপ তিনি সামলান সেটাই এখন দেখার। আরও একবার রাজ্য সরকারের ক্রাইসিস ম্যানেজার মুশকিল আসান হয়ে উঠতে পারবেন কি মনোজবাবু? উত্তর কালের গর্ভে। তবে কলকাতার নতুন পুলিশ কমিশনার মনোজবাবুকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।